শুনিছেন শুনিছেন মা, আমাকে না কোলত নেও তো মা, না কোলত নেও, কোলত নেও, কোলত নেও, কোলত নেও, কোলত নিতে। কি মা তুমি যাবেন? দেখো হাতটা। হ্যাঁ মা, তুমিও যাবেন, সবা শুনবা যাবেন। রাগ করিছেন, রাগ হয়েছেন মা।
রাগ হয়েছে, রাগ।
মা সেটা মুখটা এনে করে থো। কুতে মা, সুমা যাও তো মা। আলাদা আলাদা আলাদা, আলাদা আলাদা আলাদা। আমি যাচ্ছি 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 আমি।
গল্প করো।
হাঁপসে তো আমরা গল্প করতে করতে। কি মা মুদে কোটে মুদে মা,
ওমা, ফোনত কথা কথা।
তুমিও যাবেন, সবাই শুনবা যাবেন মা, আল্লাহ শুনবা যাবেন। তোমা দাও মা, তোমা দাও। মা কেনা চুমা খাও, চুমা খাও, চুমা খাও, চুমা খাও। হাত হাত কত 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 কত। এই তো আমি, এই তো আমি,
হুম,
এই তো হাই। কি মা, কি সোনা, কি
গল্প করবে, গল্প করো, পরে গল্প করো।
কি মা, উঠবেন উঠবেন তুমি?
না, ওটা হবে না, গলা লেগে গেল।
দিয়ে টাকাটা ফোন দিবেন না দিওরের
দে দে, কথা কম, কথা কম আগে।
ফোন টাকা আছে।
না, রেগে গেছে একেবারে শুনতেছে।
মোর মা ওটা কোটে গেছে?
অনেক খিলা।
দেও দেও, ওটা এক সাকিব বেল আছে।
আ
কাছাকাছি জিনিসটা কর নাই কেন?
কাকই তো কই নাই বাবা, বেরকা কাকই তো কই নাই নয় মা, কাকা কুতু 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 কুতু। বিষ উঠছে শোনা,
গল্প করো, গল্প করো।
শালা কানবে না।
কেন দিবে, কেন দিবে, গল্প করো, সত্যি কেন দিবে, সত্যি কথা কেন দিবে?
এই তো আমি, এই তো আমি, এই তো আমি, এই তো আমি। কোথায় মা, কোথায়?
কেন দিছে, কেন দিবে চাচা কেন না?
এই তো
তোমার শিশু দিছে নাকি?
ও মা, এই তো আমি। আরে আদি মা, যায় নাই। তুমি উঠবেন, উঠবেন মা, উঁচু করবেন, পাগুলা ভালো করে দিবেন। দাও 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 মা। দেখি কোথায় যাবেন, কোথায় যাবেন মা? হওয়া বাড়ি যাবেন? হাতো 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 মা। কি মা, কি যাবে না?
কোনো আমরা গল্প করবে। হয়
যাবেন আমা, তুমি যাবেন,
হয়,
যাবেন হামা, সবাই শুনবা যাবেন।
সবাই গেছে,
সবাই গেছে, আম্মু গেছে, আব্বু গেছে, ছোট আব্বু গেছে, ছোট আম্মু গেছে।
তাকে নিয়ে যায় নাই।
তোমাকে নিয়ে যায় নাই, যায় নাই আমার, নিয়ে যায় নাই। তুমিও যাবেন। হাতো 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 হাতে হাতো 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 হাতো।